আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনে রোজা, অর্থাৎ দুদিন পরেই রোজা। তো রোজার সময় খেজুরটা সব থেকে ইম্পর্টেন্ট একটি বিষয় রোজাদারের জন্য। তো আমরা দেখবো আজকে কোন খেজুরটা কি দাম চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তো দেখা যাক কি দাম বিক্রি করতেছেন আজকে।
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এইটা এই খেজুরটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
খেজুরের নাম আছে না এগুলা?
হ্যাঁ,
সাথে সাথে নাম যদি বলে দেন তাহলে মানুষের কিনতে একটু সুবিধা হবে।
এটা হলো রামা, রামা গোল্ড,
রামা গোল্ড। আর এটা কি কামরাঙ্গা?
এটা
এটা কি সব সৌদি আরব না হচ্ছে অন্য? হ্যাঁ, নাগাল।
নাগাল,
এটা এটা
এটা দাবাস। হচ্ছে দাবাস।
দাবাস। মরিয়ম, মরিয়ম কি আছে? মরিয়ম খেজুর,
Mariam two, Mariam one.
Mariam কত বিক্রি করতেছেন?
মরিয়ম এক নম্বরটা বারোশো, এটা কালমে, এটা হলো নয়শো।
এটা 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 কি মরিয়ম না? এটা কত? নয়শো টাকা। আর মরিয়ম কি এখানে আছে?
এক নম্বর আর দুই নম্বর।
ও, তাহলে এক নম্বরটা হচ্ছে বারোশো টাকা আর নর্মালটা নয়শো টাকা। প্রিয় দর্শক, এক ফ্রেশ মরিয়ম। আরে এটা কত বললেন? এটা কত কেজি?
এটা নয়শো।
নয়শো টাকা। তো প্রিয় দর্শক, রমজান মাসে খেজুরটা সব থেকে ইম্পর্টেন্ট শরীরের জন্য, তো আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের স্টোর আছে তো? স্টোরের নামটা কি?
দশটার নাম পাও।
কারো প্রয়োজন হয় তাহলে স্টোরে আসবেন ইনশাল্লাহ, একবারে ভালো খাঁটি মান।
কাঁচামালের আড়ত।
কাস্টমার আলত না শাইনুর শেখ না? তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই রোজা থাকবেন, দাওয়াত রইল, এবং ভালো খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।